বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বলো তোমরা কেমন আছো? আর কালকে একটা ভিডিও ছেড়েছি রাত্রেবেলায়, একটু প্লিজ চেক করে নিও, ঠিক আছে? আর চেক করে অবশ্যই বলবে ভিডিওটা কেমন লাগছে। আর এনজয় ভিডিও, ঠিক আছে? মানে জাস্ট তোমার দাদাভাইয়ের সাথে একটু মজা করছিলাম, একটা ভিডিও ছেড়েছি। আজকে এত বৃষ্টি হচ্ছে না, শরীরটা আলসে আলসে লাগছে গো। আর সারাটা দিন কালকে রাতের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আজকে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। রাতে ঘুমটা খুব ভালো হয়েছিল। তো তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এতটুকু।